প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন ভিডিও বলে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদের আমাদের সর্বোচ্চ চলমান অথবা রানিং দুটি প্যাকেজ দেখাবো। তার আগে আমরা বলে দিচ্ছি, আমাদের পনেরো সাত দুই হাজার পঁচিশ থেকে তিরিশ সাত দুই হাজার পঁচিশ পর্যন্ত আমাদের চলতেছে পাঁচটি ফুড আইটেম ও পাঁচটি সাবান ও টয়লেট্রিজ আইটেমের উপরে বিশাল মেগা সেলস অফার। অর্থাৎ আপনারা আমাদের নুডলস, সেমাই, ইনস্ট্যান্ট নুডলস, তারপরে হচ্ছে লাচ্ছা সেমাই ও চিপসের উপরে পাচ্ছেন হচ্ছে বিশাল মূল্য ছাড়। এবং হচ্ছে আপনার পাঁচটি পাঁচটি সাবান ও টয়লেট্রিজ আইটেমের ভিতরে যেমন হচ্ছে ডিশ বার, আপনার হচ্ছে ডিটারজেন্ট, ডিশ বার, আপনার বল সাবান সত্তর গ্রাম পঁচাত্তর গ্রাম হচ্ছে বিউটি সাবান ও আপনার আমাদের ডেন্টোশপ পেস্টের উপরে পাচ্ছেন হচ্ছে আপনার যদি কেউ দশ হাজার টাকার মা দশ হাজার টাকার উপরে মাল নেন তাহলে সে থ্রি পার্সেন্ট ছাড় পাবেন। যদি কেউ পঞ্চাশ হাজার টাকার উপরে মাল নেন তাহলে সে ফাইভ ফোর পার্সেন্ট ছাড় পাবেন। অর্থাৎ আপনার আমাদের সেমাই, নুডলস, চিপস, ইনস্ট্যান্ট নুডলস ও লাচ্ছা সেমাই এই পাঁচটি প্রোডাক্টের উপরে আপনারা যদি দশ হাজার টাকার উপরে মাল নেন তাহলে থ্রি পার্সেন্ট ছাড় পাবেন। যদি কেউ হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকার উপরে মাল নেন তাহলে ফোর পার্সেন্ট ছাড় পাবেন। এরপর হচ্ছে আমাদের ডিটারজেন্ট, ডিশ বার, গায়ে মাখা বিউটি সাবান, বল সাবান ও ডেন্টোশেপ টুথপেস্টের উপরে পাবেন থ্রি পার্সেন্ট ফোর পার্সেন্ট ছাড়। অর্থাৎ দশ হাজার টাকার মাল নিলে আপনার থ্রি পার্সেন্ট ছাড় পাবেন, আপনার পঞ্চাশ হাজার টাকার মাল নিলে ফোর পার্সেন্ট ছাড় পাবেন। এছাড়াও আমাদের চলমান যে নতুন উদ্যোক্তাদের জন্য চলমান যে অফার আছে সেটা হচ্ছে যে আমাদের আপনার যদি একটা অটো গাড়ি থাকে অথবা তিরিশ হাজার টাকার প্রোডাক্ট নেন তাহলে সে আপনার মাল বিক্রি, প্রথম মাল বিক্রি করার দায়িত্ব কোম্পানি নেবে, যেটা আমাদের অলরেডি চলমান আছে। আমাদের বিভিন্ন বিক্রয় প্রতিনিধি গিয়ে বিভিন্ন জায়গায় কাজ করতেছে। একটি অটো গাড়ি, রিকন্ডিশন প্রাইভেট কার অথবা পিক আপ অথবা হচ্ছে আপনার সিএনজি আছে, কিন্তু হচ্ছে আপনারা টেনশন করতেছেন যে ব্যবসা করতে পারবেন কিনা, বা আপনার আমরা বলছি যে মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব, সেটা পসিবল কিনা। এইটা হচ্ছে আপনার আমাদের বিক্রয় প্রতিনিধি গিয়ে আপনাদের প্রথম মালটা বিক্রি করে দিয়ে আসবে যে আসলে এটা সম্ভব কিনা। আমরা যে বলতেছি যে মাসে একটা গাড়ি থাকলে মাসে তিরিশ থেকে এক লাখ টাকাও ইনকাম করা সম্ভব, সেটা কিভাবে সম্ভব এবং সেটা পসিবল কিনা, এটা আমাদের বিক্রয় প্রতিনিধি গিয়ে আপনাদের ওখানে গিয়ে বিক্রি মাল বিক্রি করাই দেখেই দিয়ে আসবে। আপনারা কীভাবে ব্যবসাটা পরিচালনা করবেন এবং দিন দিন কীভাবে ব্যবসাটা আপনারা বড় করবেন সেই সর্বোচ্চ শিক্ষাটা আপনাদের শিখিয়ে দিয়ে আসবে। এবং যদি কোনো কারণে আপনার প্রোডাক্ট বিক্রি না হয়, আপনার চাইলে সেই প্রোডাক্ট কোম্পানি ফেরত নিয়ে সাথে সাথে আপনার টাকা ফেরত দিয়ে দেবে। অর্থাৎ আপনার সম্পূর্ণ ঝুঁকি মুক্ত একটা ব্যবসা। আপনার যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন বা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন, তাদের জন্য একটা বিশাল সুযোগ ব্যবসা করার। অর্থাৎ আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, ব্যবসা করতে চাচ্ছেন, এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ আছে। আমরা প্রতি মাসে পাঁচজন উদ্যোক্তাকে এই অফারটি দিব, অর্থাৎ এই সার্ভিসটি দিব। তাই আপনারা দেরি না করে আমাদের অনলাইনে দেওয়া যে নাম্বারগুলো আছে, নাম্বারে ফোন দিয়ে রেজিস্ট্রেশন করে রাখুন কবে মাল নিতে চাচ্ছেন, এবং আমাদের লোক যেন আপনার মাল নেওয়ার সাথে সাথে সেখানে গিয়ে পৌঁছায় সেই ব্যবস্থা আমরা করে দিব। তো আমরা বেশি কথা না বেরিয়ে আমরা চলে যাচ্ছি প্যাকেজ দুটিটি, যেটি আপনার আমাদের সর্বোচ্চ এখন বেশি চলতেছে। যেমন আমি দেখাচ্ছি, একটি হচ্ছে চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার, অর্থাৎ সাহা কোম্পানির অথবা আমাদের শরীফও নিতে পারবেন, অত্যন্ত ভালো। এবং এই মাল মালটা বিক্রি করার পর থেকে এখন পর্যন্ত আমরা কোনো কমপ্লেন পাচ্ছি না। চারশো গ্রাম একটি ডিটারজেন্ট পাউডার, একটি পঁচাত্তর গ্রাম বিউটি সাবান, একটি একশো গ্রাম ডিশ বার, একটি হচ্ছে আপনার সত্তর গ্রাম সরি একশো পঁচিশ গ্রাম বল সাবান, একটি সাবানের কেস ও একটি মাজনি। এই ছয় আইটেম আপনাদের কেনা থাকবে মাত্র সাতষট্টি টাকা পঞ্চান্ন পয়সা, আপনারা বিক্রি করবেন একশো টাকা। এখানে যদি কেউ দোকানে গিয়ে খুচরো কিনতে যায় তাহলে এখানে প্রায় একশো পঁচানব্বই টাকার পণ্য আছে। তো আপনি সাতষট্টি টাকা পঞ্চান্ন পয়সায় কিনে একশো টাকা বিক্রি করবেন। প্যাকেজটা আমাদের খুব দুর্দান্ত চলতেছে। এরপর দেখেন আমাদের যে আপনার সাবান ও টয়লেট্রিজ আইটেমের উপরে যে যে ছাড়টা চলতেছে, যেমন আপনার ডিটারজেন্ট আমাদের এই এটা ডিটারজেন্ট এখন আপনার কেনা হচ্ছে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। অর্থাৎ আপনি যদি এটা আপনার দশ হাজার টাকার উপরে এই এই মাল নেন তাহলে আপনি ডিটারজেন্টের আপনার দাম চলে আসবে, যেমন দেখেন চব্বিশ পয়েন্ট পঞ্চাশ ইন্টু থ্রি পার্সেন্ট, এটার দাম চলে আসবে মাত্র তেইশ টাকা পঁচাত্তর পয়সা। যেমন একটা একটা হচ্ছে আপনার পঁচাত্তর গ্রাম যে বিউটি সাবান, এইটা যদি আপনার এই সাবান বা ডিটারজেন্ট টয়লেট আইটেম মিলে যদি আপনি দশ হাজার টাকার মাল নেন, তাহলে যেমন এই সাবানটা যদি আপনি দশ হাজার টাকার উপরে মাল নেন তাহলে আপনি থ্রি পার্সেন্ট ছাড় পাবেন। অর্থাৎ হচ্ছে এটা এখন পঁচাত্তর গ্রাম সাবান আমরা আমাদের বিক্রি হচ্ছে সতেরো টাকা পনেরো পঞ্চাশ পয়সা। এই সাবানটা আপনার কেনা থাকবে সতেরো পয়েন্ট পঞ্চাশ ইন্টু থ্রি পার্সেন্ট, এখানে থাকবে মাত্র ষোলো টাকা পঁচানব্বই পয়সা। ফোর পার্সেন্ট নিলে আপনার কেনা পড়বে, দেখা গেছে যে আপনার আপনার ষোলো টাকা আশি পয়সা। পনেরো সাত পঁচিশ থেকে আপনার তিরিশ সাত পঁচিশ পঁচিশ পর্যন্ত যেই প্রোডাক্টগুলো এই প্রোডাক্টগুলো যদি নেন তাহলে আপনার থ্রি থেকে ফোর পার্সেন্ট ছাড় পাচ্ছেন, অর্থাৎ অনেক টাকা কমে যাচ্ছে। এরপরে আমি দুই নম্বর যে প্যাকেজটা দেখাবো, আমাদের সর্বোচ্চ চলমান যেটা, এরকম চার প্যাকেট স্টিক নুডলস, এরকম চার প্যাকেট নুডলস, এরকম দুই প্যাকেট সেমাই, ও হচ্ছে এক এক প্যাকেট মামা কোম্পানির ভালো ব্র্যান্ডের লিচু ও একটি প্লাস্টিকের ঝুড়ি। অর্থাৎ চার প্যাকেট নুডলস, দুইটি সেমাই, একটি লিচু ও একটি ঝুড়ি। অর্থাৎ এই এক ঝুড়ি সেমাই, নুডলস, লিচু এইটা আপনাদের কেনা থাকবে মাত্র সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা, আপনারা বিক্রি করবেন একশো টাকা। এই প্যাকেজটা আমাদের দুর্দান্ত চলতেছে। এছাড়াও আপনার এইটা যদি দশ হাজার টাকার উপরে নেন, তারপর ফুড ফেস্টিভ্যালের যে প্যাকেজ অফারটা চলতেছে আমাদের, দশ হাজার টাকার মাল নিলে থ্রি পার্সেন্ট, পঞ্চাশ হাজার টাকার মাল নিলে আপনার ফোর পার্সেন্ট, এই অফার তো থাকছেই। তো আপনারা যারা এই প্যাকেজগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন অথবা আমাদের আরও বিভিন্ন যে প্রোডাক্ট আছে সেগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা আমাদের ভিডিও দেওয়া ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে ফোন করুন এবং অর্ডার করুন। আর যারা হচ্ছে আমাদের তিরিশ হাজার টাকা, আপনার যদি একটা অটো গাড়ি থাকে অথবা তিরিশ হাজার টাকার প্রোডাক্ট নেন এবং আমাদের যে ই আছে যে প্রথম মাল বিক্রি করার দায়িত্ব কোম্পানি নেবে, সেই অফারে সামিল হন, সেটাও করতে পারবেন। তবে দ্রুত আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে নিবন্ধন করে রাখুন, যাতে আমরা পরবর্তী আপনার সিরিয়ালটা আগে রাখতে পারি। এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।